তবে আরেখান মাত মাতিয়া যায় আজ মিডিয়ার মাধ্যমে, যে মোল্লায় ডিমান্ড করব এই মোল্লারে ওয়াজও আনিও না, গুণা হইব। বুঝতে পারছ নি? যে মোল্লায় জমিনের ডিমান্ড করব যে আমার আট হাজার আর নয় হাজার দিবাই, এই মোল্লার ডাল লইও না, ইমান নষ্ট হইব। কারণ ইগুয়াইও গড়ি পাই চাইব আমার ফোনে দুই ঘন্টা হয়ে গেছে আট হাজার, কিন্তু আর ওয়াজ নাই।
কোনোখানো আগেও দেবা
হ্যাঁ, কোনোখানো আগে দেবা লাগে হলা না, ইটা করিও না। আমরা মানুষরে সেতাই না। ও আইলা খান দিয়ে আপনার আর এক ওয়াজও সেদিন চব্বিশ তারিখে ওয়াজও আমারে পয়সা দিছ, বাদর দিন আমারে কইছেন হুজুর আপনারে কত দিছি। আমি পয়সা বিলকুল গনি না। ও বাদর দিন বিয়া নে আমি চাই, কারণ আমার জেব তো চার পাঁচটা আছে, ও এক ও এক ও ভাই আছে আরেকটা, ও আছে একটা, দদারও আছে দুইটা, বুঝাইছেন? তো আমি আমার যাইন যেন দিলে আমি আমার ওখান খেয়াল রাখা লাগে কোন যাব কোন জমিনের খাম, বুঝাইছেন? খাম দিতে খেয়াল করিও, কারণ খামো পয়সা লোয়া ওগো আমি বহুত বিচারিয়ে রাখবো ভাইয়ার না, বুঝাইছেন? কারণ ও খামো পয়সা দেবার বাদে ডর করে, খামো পয়সা দিলে ডর করে, ও যেগুর জলের কইব মোল্লায় পয়সার মাতো গেছে, এখানে বাস্তব কথা।
খামো
কারণ খামো পয়সা গুণ দিতে খেয়াল করে দিও, খাম দেওতে বালা করে স্টেপলার মারিও, আর না খাম ও খালি ভাউর গাড় যাইবার আগে আখতা পিঁপড়া খাইলা, বুঝতে পারছ?
আমরা খামো হারাইছি।
ও ঠিক আছে, এমনি কইলাম আর। ও কিতা মাত ফাউরি লাইছি। ও আমারে ফোন করে কইলা আপনারে পয়সা কত গেছে বলে, ভাই আমি কইতাম পারতাম না, আপনি তো কইছেন নানি ওলা বলে জিও, বলে তে আমি আর গনিছি না, আমি আমার তো ঘুরাই লাইছি আমার বাকি পয়সার লগে। বলে এক হাজার ফাজিল গেছে গিয়া, বলে হাসাও করায়, বলে জিও ওলা, বলে যদি খো তে তো এখন এক হাজার দেওয়া লাগবো। বলে আপনি বেজার হইতেন, বলে কিয়র বেজার, স্ক্যানার ওগুলো লগালগ দেও। ও আমি এক হাজার টাকা রিটার্ন দিছি, হয়েছে না? আমি যদি কইতাম কিয়র পয়সা তেও তো পারি নাই না, আমি দেখছি আমার হিসাব তো বাড়ি গেছে। আর এরা যারা কইছেন এরা মানুষ ইমানদার নেককার মানুষ, মিছা মাতিতা না। কইছেন আমরা থোড়া বেড়া লাগিয়া আপনারে এক হাজার ফাজিল গেছে বলে স্ক্যানার দেও, ও আমি দুই মিনিটের ভিতরে স্ক্যানার এক হাজার পাঠাইছি, বুঝতে পারছেন? কারণ মানুষ মারিয়া তো হইতো না। এর কারণে ইলা মূল্যায়ন আছে, সারার কথা কইয়ান না, আল্লাহ আকবার কইবা সারা মূল্যায়ন কই লইছে। ও যে তাই ডিমান্ড করেন ইটা ওয়াজও দাওয়াত দিও না, ইটার ওয়াজে আসর আইতো না, আইবনি ইটার ওয়াজে আসর আইতো না, আগে পয়সা ফাটাইতা, ইটা কোন দেশে নিয়ম পাইলা? আমি এই জন্য ওয়াজও আইছি, আমারে আনা পয়সা বিদায় দিলেই পার মাথই না। হ্যাঁ, মানুষের মাঝে ব্যবহার আছে। আমরা আখেরি জমানার নবীর উম্মত, আল্লাহর হবিবর ব্যবহার, আল্লাহর হবিবর চরিত্র, আল্লাহর হবিবর আখলাক অত বালা আসলো। এর কারণে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইতরা কানা খুলুকুহুল কোরআনা, আমার নবীর চরিত্র হইল আল্লাহর কালাম কোরআন শরীফ হওনা, সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে মানুষে জমিন তান বয়সতনে ছোট যারা, এরারে জমিন বন্দায় মায়া করে না, আদর করে না, তা এরারে জমিন রহম করে না, ওয়ালাম ইউকির কাবীরানা, আর যাইন তান বয়সতনে বড় যারা, এরারে সম্মান দিল না, এরারে তাজিম করেন না, ফালাইসা মিন্না, আমার নবী কইতরাই মানু আমার উম্মতের মাঝে অন্তর্ভুক্ত নাই। এর কারণে আমি মিডিয়ার মাধ্যমে কইয়ার ইটা মানুষের কাছে ইনসাফ নাই, সারার কথা নাই, কিছু মানুষের কাছে ইনসাফ নাই। বেটায় দুই ঘন্টা আড়াই ঘন্টা ওয়াজ করবার টাকা দিবা এক হাজার, বেটার গাড়ি ভাড়া আছে ইনো পনেরোশো টাকা, আর যাই না ইলা ফুলাইয়া ছয় হাজার আর আট হাজার, ওতানি ইনসাফ মাথই না, ওতানি ইনসাফ। এর কারণে যে আলিম জেনতনে আইবা তান বাড়িতনে লইয়া এই জায়গা পর্যন্ত উপযুক্ত গাড়ির ভাড়া যেগুন হইব অগুন দিয়া সব আলিমরে আপনার সব আলিমরে হাত দিয়া যেগুন দিবা এক সমান দিবা, ঠিক আছে না? গাড়ি ভাড়া আলাদা, খেওরর দুই হাজার হইতে পারে, খেওরর তিন হাজার হইতে পারে, খেওরর চার হাজার হইব, খেওরর পাঁচশো টাকা গাড়ি ভাড়া দিয়া সারারে সমান। হ্যাঁ, আরেখান বাড়াও, প্রধান অতিথি যাইন থাকবার শেখ সাহেব বুজুর্গ মানুষ আল্লাহওয়ালা, এরারে এই হিসাব না, এরারে বাড়াইয়া দেও, কারণ এরা দোয়া লইতা, ঠিক আছে না? বলি আল্লাহ যারা এরারে বাড়াই দেও, আর বাকি অতিথি সারারে হাতিয়া যেগুন দিবা এক সমান দিবা, ঠিক আছে না? এক সমান দেওয়া লাগবো। দুঃখ লাগে হেইন ছয় হাজার আর এই পনেরোশো লইয়া খান্দি খান্দি আইতরা, ইটা কি? ওতার নাম নি ইনসাফ, ওতার নাম নি ইনসাফ। ইটাও আজে কিতা আমলাইতো, কিতা আসরাইতো। এর কারণে খেয়াল করবা আপনারা শিক্ষিত সমাজ, যে আলিমে ফোন করার বাদে কইবা মাঝখানে আরো অ্যাডভান্স দেও, ই আলিমর ডাল লইয়া না বরবাদ হয়ে যাইবা। কারণ আলিমে তো খালি গলি চাইয়া বইবা, তার টাইমের ব্যাপার, পয়সার ব্যাপার, কথা না? এর কারণে আমার বুজুর্গণ বেজার হইছেননি, মাতো না বেজার নি না? আমি হক মাত মাতিয়া যাই, আর হক মাত মাতিয়া যাই। আর যাইন কইলা আমার ছয় হাজার না হইলে হইতো না, ওই ন ছাগল বেচিয়া দিলে ইতরা সাত হাজার। হ্যাঁ, আর যে আলিমে কইতেও দাওয়াত রাখিলে এনর আর খবর নাই, তানে হজর বাদে দিলে ওই এই নত কিতা দুই করলাম, হ্যাঁ এটা কিতা দুই করলাম। এর কারণে আপনারা ইনসাফ ঠিক রাখবা, জমিন ইনসাফরে প্রতিষ্ঠিত যাইন করছে এই নইলে আমরার নবী মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বুজুর্গণ, এখন জমিন ইনসাফ নাই, এই দুনিয়ার জমিন সর্বপ্রথম যাইন ইনসাফরে প্রতিষ্ঠিত করছেন হে বলে আমার নবী, আপনার নবী, আসমানের নবী, জমিনের নবী, চন্দ্রের নবী, সূর্য গ্রহ নক্ষত্র কুল কায়নাত আঠারো হাজার মখলুকাতুল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী জমিন ইনসাফরে জমিন প্রতিষ্ঠিত করছেন। আমার নবী জমিন আগমন করয়, আমার নবীরে দেওয়া হইল খার কুলো, এনর নাম হইল নবীজির দুধ মা হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কুলো। হযরতে হালিমাতুস সাদিয়া আমার নবীরে কুলোর মধ্যে লইছেন, লইয়া নবীজিরে দুধ পান করাইতেছে। মা হালিমাতুস সাদিয়া ফরমায়, আমার জাদু মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার এক স্তন ছাড়া দশটা স্তনের মধ্যে মুখ লাগাইছেন না। সুবহানাল্লাহ। আমার নবী রাহমাতুল লিল আলামিন মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা স্তন নবীজি দুধ পান করতা। মা হালিমাতুস সাদিয়া বারবার চেষ্টা করতা অপর পৃষ্ঠানের মধ্যে মুখটা লাগাইতা, অপর পৃষ্ঠান লাগাইতা, আমার নবী মুখ মুবারক সরাই লাইতা। এরপরে নবীজি ফরমাইল, মা হালিমাতুস সাদিয়া, আমার জমিন দশটা পৃষ্ঠান খাইতে দিও না। কোন কারণে? বলে মা গো হালিমা, তোমার গরু আমার আরেকজন দুধ ভাই জমিন আছে, আমি নবীজি যদি দশটা পৃষ্ঠান দুধ পান করিলাই আমার বাইরে যে কমে যাইব। আল্লাহ আমার জমিন রাহমাতুল লিল আলামিন বানাই পাঠাইছেন, যদি আমার মাঝে ইনসাফ থাকে না, এই জমিন আর ইনসাফ আপনার প্রতিষ্ঠিত হইত নাই। ও নবীর উম্মত, আমরা মার লগে বালা ব্যবহার করিও, বাবার লগে বালা ব্যবহার করিও, ভাইয়ের হক আদায় করো, বনির লগে জমিন বালা ব্যবহার করো। এই জমিনের মধ্যে মালের কারণে জমিন মানুষ ধ্বংস হয়ে যায়। আমার নবী ফরমাইল, ওয়ায়ুহিব্বুনাল মালা ওয়ায়ানসাউনাল হিসাব। বন্দায় জমিন মালরে প্রাধান্য দিব, বন্দায় জমিন মালরে পছন্দ করে লইব। এই মালে জমিন মাল হইল আমার জন্য ফিতনা, আপনার জন্য ফিতনা। আপন ভাইয়ে আপন ভাইয়ের খোল্লা জমিন উড়াইলাই, কোন কারণে? মালর কারণে, আমার এক হাত জায়গার কারণে ভাইয়ে বাইর মাথা সাফল দিয়া এড়াইলাই। হয় হলো না রে, সাফল দিয়া মাথা এড়াইলাই। হ্যাঁ হয় না, এটা হইল মাল হইল ফিতনা। আমার নবী ফরমায় আমার উম্মতের জন্য ফিতনা ফিতনা হইল মাল। এর কারণে আমার বুজুর্গ জমিনের মধ্যে দ্বন্দ্ব দৌলতর আশা করিও না, আল্লাহর কাছে দোয়া করিও যে আয় আল্লাহ, তোমার দরবার দোয়া করি আর আল্লাহ আমার জমিনের মধ্যে শান্তি দে, তোমার ইবাদত করার তৌফিক দান ফরমাও। আমার নবী জমিনের মধ্যে সদা সর্বদা দোয়া করতা, আল্লাহুম্মা আহইনি মিসকিনাও ওয়া আমিতনি মিসকিনাও ওয়া আহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। আমার নবী দোয়া করতা, আয় আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আল্লাহ আমার দরিদ্র গরিব অবস্থায় রাখিও রব্বুল আলামিন, আল্লাহ গরিব অবস্থায় জমিন আমার মরণ দান করিও। কোন কারণে? হযরতে আয়েশা সিদ্দিকা আল্লাহর হাবিবে ফরমাইন, ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন, আয় আল্লাহ কাল কিয়ামতের ময়দান দরিদ্র মানুষের লগে আমার হাসর খান করিও, সারাই গো আমিন। অর্থাৎ গরিব মানুষের লগে আমার নবী ফরমাইন। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই রকম দোয়া কোন কারণে? আমার নবী ফরমাইন, ও আয়েশা তুমি জানো না কাল কিয়ামতের ময়দান ধনী মানুষের চল্লিশ বছর আগে আল্লাহ গরিব মানুষের জন্য তো দিবা হন। সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে দেখলাম কিয়ামতের ময়দান গরিব মানুষরে ধনী মানুষতনে পাঁচশো বছর আগে আল্লাহ জন্য তো জায়গা দিবা হন। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান জমিন, যদি জমিনের মধ্যে গরিব থাকো, জমিনের মধ্যে সবর করো, ধৈর্য ধারণ করো, জমিন মাল চাইও না, আল্লাহর যদি বন্দা খুশ রাজি বানাইলাও তোমার দুনিয়া আখিরাতের জীবন আল্লাহ উজালা বানাইবা। হযরতে মুসা আলাইহিস সালামে যখন কইলা, ও কারুন তোমার মালের যাকাত আদায় করছনি, একজন মহিলা উঠিয়া জানাইলা, ও মুসা তুমি কারুনের বিচার আরম্ভ করায়, তোমার বিচার কে করত? হযরতে মুসা আলাইহিস সালাম জলিলুল কদর নবী, এত গরম নবী, যেমনে কইছেন মহিলা আমার এখন সত্য কথা কইল, সে তোমার দিয়া মিথ্যা অপবাদ তোলাইল। মহিলা তোর তোলাই কম্পন আরম্ভ হয়। হযরতে মুসা আলাইহিস সালামে ফরমাইল, ও মহিলা এখন আমার উত্তর দে, কোন মানুষে তোমার এটা করানি লইল? মহিলায় ডরাইয়া ফরমাইল, ও নবী মুসা কারণে পয়সা দিয়ে আমার মাথা নিল হইছে। হযরতে মুসা আলাইহিস সালামে ফরমাইল, হে জমিন খুঁজি হিয়া আর দো, আর দেরি করিও না, ও জমিন কারণ রে মাটির নিচে দেও। জমিনে ফাট দিলাইছে, লগে লগে কারণ জমিন তনে তলে লি যায়। মানুষের মধ্যে সমালোচনা আরম্ভ হইল রে। মুসা আলাইহিস সালামে কারুনের ধন সম্পদ খাওয়ার জন্য কারুন মারি লইছে। হযরতে মুসা আলাইহিস সালামে ফরমায়, আর দেরি করিও না রে, কারুনের যত ধন সম্পদ সোনা রূপা যা কিছু আছে সারা কারুনের মাথার উপরে আনিয়া ছাড়িয়া দে।
হামাইছে নি? ওলা ধনী আল্লাহ জমিনও বানাইছিলাম, আরেকজন রে জমিন আল্লাহ ধনী বানাইছিলা, বাদশা বানাইলা, তার নাম হইল সাদ্দাদ। হে ধনী বানানির কারণে জমিনও বেস্ট বানাই লইছে বেটা, বুঝাইছেন? কত বড় না ফরমান, এত বড় না ফরমানের কারণে ভাইয়াইন, ও ভাইয়াইন জোয়ান হল রে, দুনিয়ার জমিন আল্লাহ তোমারে মালের মালিক বানাইবা, আল্লাহ দনের মালিক বানাইবা। জমিন তোমার মাল জমিনের মধ্যে পবিত্র বানাও, হালাল বানাও। মালের জকাত জমিন আবার আদায় করো, যে বন্দায় জমিন মালের জকাত আদায় করবাই, আল্লাহ তোমার মাল হালাল করিয়া দিবা, পবিত্র বানাইবা। আল্লাহ তোমার মালের মধ্যে দ্বন্দ্ব দৌলতের মধ্যে আল্লাহ বরকত দান করবা। সুবহানাল্লাহ। মালের কারণে বেটাগিরি দেখাইও না। আমার নবী ফরমায়, মানুষ জমিন বুড়া হয়, কিন্তু মানুষের দুইটা জিনিস বুড়া হয় না। একটার নাম হইল আল হিরসু আলাল মাল, যত ধন সম্পদ থাকুক না কেন বন্দাই আল্লাহর দরবার দোয়া করে, আয় আল্লাহ যদি আরো তুলা আমার দিতায় তাহলে আমার হুয়ারে খান বিটা লই আমি দিয়া গেলাম মনে। কইলানি যে আল্লাহ যদি তুলা দিতায় তো মজুমদার পাম্পর দ্বারো অন্য এখন বিটা লইয়া দিলাম মনে ওকে এখন সার দোকানও খুলিল। ইটা লালচ আছে না। আরেকটা হইল আল হিরসু আলাল আজল, আশি বছর নব্বই বছর বয়স হইব, এর বাদে বন্ধায় দোয়া করবা যে আল্লাহ যদি আমারে আরো এক দুই বছর বাঁচাইতা ওলা খুশ হইলাম মানে আমারও নাতি এগু নাতি রয়েছে এগু তার বিয়া শাদি দিয়া গেলাম মানে এখারে হুদা বাঁচিতা। বুঝাইছেন? মানুষ জমিন তোলে মরতে চায় না, চায়নি না, কোনো মানুষে জমিন মরণ চায় না, কিন্তু বন্দা বেমার পড়িয়া মুসিবতের মধ্যে পড়িয়া সমস্যার মধ্যে পড়িয়া বন্দায় মরণ চায়। ও আজরাইল খানো রইলাই তুমি দৌড়াইয়াই যাও, তান বাড়িত তো আজম আল্লাহর দরবারে নিবেদন করেন যে আয় আল্লাহ তোমার আজরাইল খানো ফাটাই দেও আমি মরি যাইতাম। ইলা দোয়া করিও না, গুনাহগার হইবাই। আমার নবী দোয়া শিখাইছেন, বার করিয়া চাও মিশকাত শরীফের হাদিস রাসূলুল্লাহ ফরমায়, আল্লাহুম্মা আহিনি মা কানাতিল হায়াতু খায়রাল লি ওয়া তাওয়াফানি ইযা কানাতিল ওয়াফাতু খায়রাল লি। রাসূলুল্লাহ ফরমায় আল্লাহুম্মা আহিনি মা কানাতিল হায়াতু খায়রাল লি, আয় আল্লাহ যদি আমার জীবন আমার জন্য ভালো হয় আপনি মনে রব্বুল আলামিন আমার হায়াত বাড়াই দেও। ইজা কানাতিল ওয়াফাতু খায়রাল লি, আয় আল্লাহ যদি আমার জীবন আমার জন্য বরবাদ হয়ে যায় আপনি মনে রব্বুল আলামিনে আমারে আপনি অফারটা দিয়া দিলাও। ওলা দোয়া করিও, জমিন মরণ রে আইদ করো। আল্লাহর হাবিবে ফরমায় তুরবাতুল মুমিনিল মাউত, ইমানদার মুমিন মুসলমানের জন্য এই মরণ যেটা, এই মরণটা হইল তোরবা উপহার। হও না সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা না পড়ো। লা ইলাহা ইল্লাল্লাহ।